আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার চলে আসছি আলী কাইফেক মার্কেটে। আজকে ইলেকট্রনিক্সের পণ্যগুলো দেখাবো। তো ওই দিনকা উপরের তলায় দেখাচ্ছিলাম কম্বল আর বিভিন্ন ধরনের জিনিস। তো আজকে নিচের তলাটা দেখাবো। নিচের তলায় ইলেকট্রনিক্সের পণ্য আছে। তো এটা হচ্ছে আলী কাইফেক মার্কেটটা, বিশাল একটা মার্কেট। সো আমার ফার্মেসিটার পাশেই। তো ওই যে দেখা যাচ্ছে আমার ফার্মেসিটা, তো আমি ওটায় কাজ করি। তো আমার পাশে, তো তাই আমি আসতে পারি এখানে দ্রুত। সো চলেন ভিতরে যাওয়া যাক। সো আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো প্রথমেই আমরা দেখতে পারতেছি এখানে কিছু পানি গরম করার হিটার আছে। তো এটার মধ্যে বিশ পার্সেন্ট একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, বিশ রিয়াল ছাড় দেওয়া হয়েছে। আগে ছিল আপনার উনষাট রিয়াল, তো এখন হচ্ছে উনচল্লিশ রিয়াল। সো এগুলো হচ্ছে ব্লান্ডার। সো আমি প্রত্যেকটা জিনিসের দাম বলে দিব যতটুকু সম্ভব। এখানে আছে আয়রন, এখানে জাপানি আয়রনও আছে। সো দেখেন এখানে উনআশি রিয়ালের আয়রন আছে, আবার উনচল্লিশ রিয়ালও কিন্তু আপনার আয়রন পাই যাবেন। তো বাংলাদেশে যাওয়ার আগে অনেকেই বিভিন্ন মার্কেট খোঁজেন ভালো প্রাইজের মধ্যে কেনাকাটার জন্য। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আপনারা কি ডাইরেক্ট কোম্পানির?
হ্যাঁ,
বেতন কত আপনাকে?
আমাকে বেতন দেয় আঠারোশো।
আঠারোশো, তো ভালো বেতন। কি কি আছে আপনাদের মার্কেটে?
আমাকে মার্কেটে আছে সাবান, শ্যাম্পু, কারেন্টের সামান আছে, আবার তিরি আওয়ানির সামান আছে গিদর।
এই মার্কেটটা কি নতুন হয়েছে নাকি?
এখানে নতুন হয়েছে, এখানে আবার দাম্মাম আছে, খোবার আছে, আবার আলহাসা আছে।
আপনি আইছেন কয় বছর সৌদি আরব?
আমি এসেছি আজকে ছয় বছর।
তো ওই বাংলাদেশি ভাই এই জায়গাতেই কাজ করে, এই আলী কাইফেক মার্কেটে। উনি ডাইরেক্ট কোম্পানির লোক। তো সামনে আছে কিছু হাঁড়ি পাতিল আসবাবপত্র, কড়াই টড়াই এগুলা। তো দেখেন আমি একটু লাইট আছে এরাও দেখলাম। সো ভিডিও অনেক লম্বা তো, তাই আমি একটু ফাস্ট করে দিয়েছি যাতে ছোট করে দেখানো যায়। অনেক কিছু তো এত অনেক সময় লেগে যাবে একটা ভিডিও বানাইতে, প্রায় আধা ঘন্টা হয়ে যাবো। তাই এই কারণে স্পিড বাড়াই দিয়ে ছোট করে দিছি। তো যেগুলো গুরুত্বপূর্ণ আমি ওগুলো দেখাবো। তো এখানে আছে একটা ব্লান্ডার, এগুলো ব্লান্ডার ফলের জুস টুস বানানোর জন্য। উনআশি রিয়াল, উননব্বই রিয়াল, আর একটা হচ্ছে একশো উনত্রিশ রিয়াল। তো এগুলো হচ্ছে ব্লান্ডার। আপনারা ভিডিওতে লাইক শেয়ার করলে ভিডিও বানাইতে মনে যায়, যদি ভিডিও লাইক শেয়ার না করেন তাহলে আসলে ভিডিও বানানোর আগ্রহটা জাগে না। এরকম আরও ভালো ভালো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো এগুলো হচ্ছে ফ্রাই করার মেশিন, তো বিভিন্ন বারবিকিউ টারবিকিউ ফ্রাই ট্রাই করার জন্য তো এগুলো লাগে। তো এগুলো হচ্ছে মাইক্রো ওভেন। আমি তো প্রথম ভাবছিলাম হয়তো বা টিভি, পরে দেখি যে না মাইক্রো ওভেন।
এদিকটাতে আসবাবপত্র আছে, হাঁড়ি পাতিল। তো এখানে একটা মাইক্রো ওভেন, দেখেন ভিতরটা কত সুন্দর। প্রাইসটা দেওয়া আছে পাঁচশো নিরানব্বই রিয়াল, বাংলাদেশি প্রায় বিশ হাজার উনিশ হাজার টাকার মতো। তো এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, দেখেন কি সুন্দর নাইস একটা ডিজাইন, অনেক ভালো লাগছে আমার। তো আপনারা অবশ্যই এখানে আসবেন কেনাকাটা করার জন্য, যদি বাংলাদেশে যান ছুটিতে যাওয়ার আগে এখানে এসে কেনাকাটা করবেন। এখানে সব কিছু কম প্রাইসে পাওয়া যায়, খুব মানে আপনার আপনার বাজেট অনুযায়ী পাওয়া যাবেন এখানে সব কিছু। আমি মনে করি সিকু, দাম্মাম সিকু যাওয়ার চেয়ে এখানে আসা ভালো, এখানে কম প্রাইসে পাইবেন। তো এগুলো হচ্ছে কি বলে এগুলো ভুলে গেছি আমি, প্রেশার কুকার। তো এগুলো হচ্ছে কাপ পিরিচ, এদিকটাতে আরও আছে চামচ, কাপ পিরিচ টিরিচ বহুত কিছু আছে। এত আইটেম আসলে আমি নিজেও নাম জানি না। আর মার্কেটটা আসলে বিশাল একটা মার্কেট, বিশাল। আসলে এত বড় মার্কেট একদিনে ঘুরে দেখানো সম্ভব না, দুই তিনটা ভিডিও করা লাগে। আর আমি একলা একলা যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমার সাথে কেউ নাই। আমার নিজের একটু ভয় ভয় লাগতেছে ভিডিও করতে, কারণ সৌদি আরবে আইন কানুন একটু কড়া, কারণ ভিডিও করা নিষেধ আছে, ভিডিও করা যায় না, সম্ভব না, ভিডিও করার পারমিশন নাই। তারপরও আমি ভিডিও করতেছি দেখানোর জন্য। তো এগুলো হচ্ছে চার কাপ, এখানে এগুলা দিয়া চা খায় সৌদিরা, চা খায় এগুলাতে, চা বানায় এগুলা দিয়া। সো এখানেও আছে চার কেটলি, কেটলি না কি জানি বলে এগুলারে। তো এদিকটাতে ডাইপার মাইপার আছে, এদিকটা তো মেকআপ আইটেম, ভ্যাসলিন ট্যাসলিন আছে আর কি, ভ্যাসলিন, আপনার ফেস ওয়াশ, মানে স্কিন কেয়ারের যত প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলো এখানে আছে। যে ফেয়ার অ্যান্ড লাভলিও আছে।
এখানে শ্যাম্পু ট্যাম্পু সব কিছু পাইবেন, এখানে শ্যাম্পু লোশন এভরিথিং পাইবেন, কম প্রাইসের ভিতরে পাইবেন। এখানে অন্য অন্য মার্কেটের চেয়ে অফার অফারে থাকে, জিনিসের জিনিসপত্রের দাম কম থাকে। এখানে চারটা টুথপেস্ট আপনার এগারো রিয়াল। তো এখানে দেখেন শ্যাম্পু প্যান্টিন এগারো রিয়াল। তো এটা কি, এটাও একটা শ্যাম্পু, এটাও এগারো রিয়াল। তো এগুলো হচ্ছে সব শ্যাম্পু। আপনারা বাংলাদেশে যাওয়ার আগে অবশ্যই মার্কেটে মার্কেটিং করবেন, তাহলে আপনাদের লাভ হবে। এখানে সাবান উনসত্তর রিয়াল, কয় কেজি এখানে? উনিশ কেজি সাবান, মানে গুঁড়া সাবান পাউডার। তো এদিকে আছে আবার বারো রিয়াল পঁচিশ কেজি, এ আড়াই কেজি, সরি আড়াই কেজি সাবান বারো রিয়াল, এগারো রিয়াল পঞ্চাশ হালাল আর কি, বারো রিয়ালই ধরা যায়। এটার দাম কত? একশো নয় রিয়াল। এটা একটু দামি সাবান হয়তো। তো এগুলো সব হচ্ছে সাবান, এগুলো হচ্ছে ক্লোরেক্স। তো টাইট সাবান, এগুলো একটু দামি সাবান টাইট। দেখেন এখানে বস্তা বস্তা সাবান রেখে দিছে। প্রাইসটা কত? উনসত্তর রিয়াল। তো ওই দেখেন লিফট, আমরা ওদিনকে উপরের তলায় গেছিলাম, আজকে নিচের তলায় আমরা ভিডিও করতেছি। তো এখানে আপনার ক্লিনারের যত প্রোডাক্ট আছে সবই পাওয়া যায়। দেখেন ডাস্টবিন টাস্টবিনও আছে, এটাই বিক্রি করা হয়। সো আমি ফ্রি ফ্রি মার্কেটের প্রমোশন করে দিয়েছি, এখানে আমার কোনো ফায়দা নাই। আমি হুদাই ভিডিও করতেছি কষ্ট মষ্ট কইরা, তারপরে যদি লাইক শেয়ার না করেন তাহলে আসলে এই কষ্টটা বিফলে, কোনো ফায়দা নাই। তো লাইক শেয়ার করলে একটু ভালো লাগে। জুতাও আছে, তো জুতা চাইলে জুতাও কিনতে পারেন এখানে। জুতার দাম কত? দশ টাকা মনে হয়, দশ রিয়াল। খালি টাকা এসে পড়ে, বাংলাদেশি না আমরা, রিয়ালটা আসে না, খালি টাকা আসে মুখ দিয়ে। কবে যে রিয়াল আসবো, রিয়াল তো আসে না, খালি টাকা টাকা টাকা। বাড়িতে কয় টাকা, টাকা দাও টাকা দাও। এগুলো হচ্ছে ওয়ান টাইম কাপ প্লেট। আর বিদেশ আসার আগে আপনারা দুইটা জিনিস মাথায় রাখবেন। এক নম্বর হচ্ছে আপনি কোন লোকের মাধ্যমে আসতেছেন, ওই লোকটা আপনার কতটুকু পরিচিত, এটা মাথায় রাখতে হবে। কারণ ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। আপনি যদি বাংলাদেশ থেকে এগুলো যাচাই করে আসেন তাহলে আপনি সৌদি আরব আসার পর আসার মনে হয় আমি কষ্ট, মনে হয় আপনার কষ্ট করতে হবে না। আর যদি আপনি এগুলো যাচাই করে না আসেন, একজন ভিসা দিল, আপনি সাথে সাথে কোনো কিছু না যাচাই করে চলে আসলেন, তাহলে কিন্তু আপনার অনেক কষ্ট হবে। সো আমি সবসময় বলি, কারণ আমি নিজে প্রতারিত হয়েছি, এই কারণে আমি চাই না যে কেউ প্রতারিত হোক।
আপনারা বিদেশে আসার আগে অবশ্যই ভিসাটা ভালো মতো যাচাই করবেন, যাচাই বাছাই করে তারপরে আসবেন, কারণ সৌদি আরবে কিন্তু এখন ম্যাক্সিমাম সাপ্লাই কোম্পানি, ডাইরেক্ট কোনো কোম্পানি নাই, আছে খুবই কম, তেমন একটা নাই, কিন্তু কি বলবো কিছু বলার নাই আসলে। তো আপনারা কীভাবে ভিসা চেক করবেন আমি একটা ভিডিও বানাবো এই বিষয়ে, ভিসা কীভাবে চেক করতে পারবেন আমি ওইটা একটা ভিডিও দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন যাতে সবার কাছে পৌঁছায়, একটু লাইক শেয়ার আমার আসে তাহলে ভিডিও করতে মন চাইবো, আর যদি লাইক শেয়ার না করেন তাহলে আর ভিডিও করবো না। খোদা হাফেজ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।